ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। সংসারে রেখেছেন তা কি করবে? সমস্ত তাকে সমর্পণ করো, তাকে আত্মসমর্পণ করো, তাহলে আর কোনো গোল থাকবে না। তখন দেখবে তিনিই সব করছেন, সবই রামের ইচ্ছা। তাকে জেনে সংসার করলে অনিত্য নয়, সংসার অসার বলে বোধ হবে না। যে তাকে জেনেছ সে দেখে যে জীবজগৎ সে তিনিই হয়েছেন। সংসারে থাকবে না তো কোথায় যাবে? আমি দেখছি যেখানে থাকি রামের অযোধ্যায় আছি। এই জগৎ সংসার রামের অযোধ্যা। কলিতে অন্নগত প্রাণ। অন্যের জন্য সাত জায়গায় ঘোরার চেয়ে এক জায়গায় ভালো। গৃহ কেল্লার ভেতর থেকে যেন যুদ্ধ করা।
তিনি লীলাময়ী, এ সংসার তার লীলা। তোমরা সংসার করছো, এতে দোষ নাই, তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে। এক হাতে কর্ম করো, আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে।